যে salat পড়ে না সে মুশরিক, সে কি? সে মানুষ না, কুত্তাও না। যে salat পড়ে না সে তো মানুষ নাই, কুত্তাও না, শুয়োরও না। এ শুয়োরের চেয়ে খারাপ, এ কুত্তার চেয়ে খারাপ যে salat পড়ে না। কারণ আল্লাহ কুকুরকে কুকুর বলেছে, কাফের বলেনি। আল্লাহ কুত্তাকে কুত্তা বলেছে, কিন্তু মুশরিক বলেনি। কুত্তা কুত্তা বটে, কুত্তা জাহান্নামে যাবে না। শুয়োর শুয়োর বটে, কিন্তু শুয়োর জাহান্নামে যাবে না। কিন্তু যে নামাজ পড়ে না সে জাহান্নামে যাবে। তাও কোন জাহান্নাম? আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলছেন তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, জাহান্নাম তখন রেগে ফেটে পড়তে থাকবে। ইতিমধ্যে আল্লাহ বলছেন মা সালাকাকুম ফি সাকার, do you know about Saqar? তোমরা কি সাকার সম্পর্কে কিছু জানো? সূরা মুদাসসিরের আটত্রিশ নম্বর আয়াত। এবার বলছেন যা তোমাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে, যা তোমাদের বাঁচিয়ে রাখবে না, যা তোমাদের মৃত্যু ঘটাবে না, যা তোমাদের চামড়াকে ঝলসে দেবে। যখন তোমার চামড়া ঝলসে যাবে, আমি সেখানে নতুন করে চামড়া লাগিয়ে দেব। বারবার যেন তুমি আযাব ভোগ করতে পারো। যখন সাকারের মধ্যে আনা হবে তখন জাহান্নামের সাকারের অধিবাসীরা বলবে, সাকারের ফেরেশতারা বলবে, মা সালাকাকুম ফি সাকার, why you have come to Saqar, কেন তোমরা সাকারে এসেছো? How it possible to tolerate the hellfire of Saqar? তুমি সাকারের এই আযাব সহ্য করবে কি করে? তোমাকে ঝলসে দেবে, তোমার চামড়াকে ছিন্ন, তোমার শরীরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। তুমি কি করে সহ্য করবে? মা সালাকাকুম ফি সাকার, কেন সাকারে আসলে? তারা বলবে কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা ভুল করেছি, salat পড়তাম না, আমরা salat পড়তাম না, এজন্য আজকে আমরা সাকারে এসে গেছি, সাকারে এসে গেছি, আমরা salat পড়তাম না। আমার ভাইয়েরা, কুত্তা কুত্তা বটে, কিন্তু কুত্তাকে সাকারে দেওয়া হবে না। শুয়োর শুয়োর বটে, পশু বটে, কিন্তু পশুকে সাকারে দেওয়া হবে না। কিন্তু যে নামাজ পড়ে না তাকে সাকারে দেওয়া হবে। সূরা মুদাসসিরের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াত। তাদেরকে সেখান থেকে ফেরানো হবে না। আমার নবী বললেন, কিয়ামতের দিন প্রথম জিজ্ঞাসা করা হবে salat নিয়ে। যদি সালাতের উত্তর সে দিতে পারে সব ইবাদত তার জন্য কবুলযোগ্য হবে, আর যদি তার সালাতে সে ধরা খেয়ে যায় তার সব ইবাদত ডিলিট করে দেওয়া হবে। অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, আমার মুমিনগুলো সব সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ, আমার মুমিনগুলো সব সফল হয়ে যাবে। কারণ আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কারণ আমার মুমিনরা তাদের সালাতে অত্যন্ত মনোযোগী, আমার মুমিনরা তাদের সালাতে অনেক বিনয়ী, আমার মুমিনরা তাদের সালাতে অত্যন্ত মনোযোগী, তাদের সালাতের ব্যাপারে তারা বেখবর হয় না। সুবহানাল্লাহ। এজন্য কদ আফলাহাল মুমিনুন, আমার মুমিনরা সফল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন সূরা মুমিনুন তেইশ নম্বর সূরার এক দুই তিন নম্বর আয়াত, আমার মুমিনরা সফল হয়ে যাবে। তার মানে সফল হয়ে যাবে মানে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসিন নুজুলা। আমি আমার মুমিনদের জন্য জান্নাতুল ফিরদাউস আপ্যায়নের জন্য রেডি রেখেছি। খালিদিনা ফিহা, আমি তাদেরকে সেখানে স্থায়ীভাবে ঢুকিয়ে দিব, কখনো সেখান থেকে ঢুকিয়ে আমি ওদেরকে বের করব না, ওদের মনও কখনো বের হওয়ার জন্য চাবে না, আমিও বের করব না, ওরাও বের হতে চাবে না। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, সেখান থেকে কোনো অন্তর কোনোদিন প্রত্যাবর্তন কামনা করবে না। সূরা কাহাফ আঠারো নম্বর সূরার একশো ছয় সাত নম্বর আয়াত। কেন? কারণ হলো আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদাতু লিবাদিয়া সালিহিনা মারাতাইনুন ওয়ালা সামিয়াত উজুনুন ওয়ালা খাতারা বিকলবিল বাশার। আমি আমার জান্নাতি মানুষের এমন ভাবে সাজিয়েছি, জান্নাতে এমন ভাবে সাজিয়েছি, মারাত আইনুন ওয়ালা সামিয়াত উজনুন, তাদের চোখ কোনোদিন দেখেনি, তাদের কান কোনোদিন শোনেনি। আমি আমার নেককার বান্দার জন্য, আমার salat আদায়কারী সিয়াম পালনকারী বান্দার জন্য আমি জান্নাত এমন করে সাজিয়েছি, মারাত আইনুন, তাদের চোখ দেখেনি, ওয়ালা সামিয়াত উজনুন, তাদের কান কোনোদিন শোনেনি, ওয়ালা খাতারা বিকলবিল বাশার, তাদের অন্তর কোনোদিন কল্পনা পর্যন্ত করতে পারেনি আমার জান্নাত এত সুন্দর। বুখারী বত্রিশশো চুয়াল্লিশ নম্বর হাদিস, বুখারী বত্রিশশো চুয়াল্লিশ নম্বর হাদিস। আল্লাহ নিজে বলছেন নাহুরিন আইন কামসালিল লুলুইল মাকনুন জাযাম বিমা কানু ইয়ামালুন। তাদের জন্য আমি জান্নাতে গোপনে সুরক্ষিত মুক্তার ন্যায় ডাগর চক্ষু বিশিষ্ট মুক্তার ন্যায় স্ত্রী রেখে দিয়েছি।
নুজুলাম মিন গফুরির রহিম, রহিমের পক্ষ থেকে আপ্যায়ন করা হবে। সূরা ফুসসিলাতের বত্রিশ নম্বর আয়াত, সূরা ওয়াকিয়া ছাপ্পান্ন নম্বর সূরার বাইশ তেইশ চব্বিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই হুরদের, এই স্ত্রীদের কোনো জিন কোনোদিন স্পর্শ করে নাই, কোনো মানুষ কোনোদিন স্পর্শ করে নাই। যখনই জান্নাতে ঢুকবে, জান্নাতে ঢোকার সাথে সাথে সর্বপ্রথম আল্লাহ তাদের রিসিপশন করবে। আল্লাহ নিজেই বলবেন সূরা ইয়াসিন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। তোমরা যে রহিমের জন্য দুনিয়ায় কষ্ট করেছো, salat পড়েছো, ফজরের salat পড়েছো, তাহাজ্জুদের salat পড়েছো, জোহর আসর পড়েছো, দুনিয়ার কাজগুলোকে ব্যাগকে দিয়ে আল্লাহর জন্য যারা ইবাদত করেছো, সিয়াম পালন করেছো, জিহাদের ময়দানে রক্তাক্ত হয়েছো, সেই রহিমকে দেখে নাও, রহিম নিজেই তোমাদেরকে সালাম দিচ্ছেন। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, তোমাদের রহিম তোমাদেরকে সালাম বলছেন, সালাম।